আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য আরও একটি দারুণ প্রোডাক্ট নিয়ে চলে এসেছি বিবেক এবং শালিকা ব্র্যান্ডের one of the most favourite Mannat ক্যাটালগের dress. So এই ডিজাইনটা আপনারা হয়তো অনেকেই পরিচিত আছেন, এটার জন্য কত আপু যে মন খারাপ করেছেন দিতে পারি নাই দেখা। তো এখন আবারও কিন্তু আমাদের কাছে চলে এসেছে আলহামদুলিল্লাহ, এখন আপনারা আবার অর্ডার করতে পারবেন। পাশাপাশি এটা একদমই নতুন ডিজাইন, আমরা এখানকার ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করব, দেন হচ্ছে এখানে খুব সুন্দর সুন্দর কালার আছে। আর এই প্রোডাক্টগুলো আপনাদেরকে অর্ডার করতে কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে এবং সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই। তাছাড়াও আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সো আজকের ড্রেসটা দেখেন, কালারটা জাস্ট হচ্ছে মন ছুঁয়ে যাওয়ার মতো। এই ধরনের ড্রেস দেখলে এখন অনেকের আছে দেখা যায় ড্রেসের প্রয়োজন নাই, তারপরেও ইচ্ছা জাগে না এখান থেকে একটা প্রোডাক্ট নেই, কারণ এগুলো ফ্যাব্রিক থেকে শুরু করে ডিজাইনটা মাশাআল্লাহ এত সুন্দর। এখানে যদি আপনারা দেখেন একদমই পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে এবং এটার মধ্যে এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে যেন আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে মেক করতে পারেন। সো আমি এখন এটার যে ওড়না সালোয়ারটা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা ড্রেসের ওড়না সুন্দর তো ড্রেসটা এমনিতেই ভালো লাগে, আর স্পেশালি আমরা সবসময় ওড়নার মধ্যে আলাদাভাবে ফোকাস রাখি যেন ওড়নাটা একটু বেশি ভালো লাগে। আর স্পেশালি হচ্ছে আরেকটা বিষয় যেটা আমরা খেয়াল রাখি, যেটা হচ্ছে কামিজের উপরে ওড়নাটা দেওয়ার পরে যেন সব আপুদের কাছে ভালো লাগে এবং আপনারা নেওয়ার ইচ্ছা থাকে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। জাস্ট ইমাজিন, এত সুন্দর একটি ড্রেস আপনি যখন পরবেন তখন এমনিতেই ভালো লাগা কাজ করবে। আর সুন্দর একটি ড্রেস সাথে সুন্দর একটি মুহূর্ত আপনার সময়কে রাঙিয়ে তোলার জন্য যথেষ্ট। সো এটা হচ্ছে ম্যারুনের মধ্যে এত সুন্দর একটি কালার, মানে মন ছুঁয়ে যাওয়ার মতো একটি কালার। আজকে যতগুলো ড্রেস দেখাবো আপনি কোনটা রেখে কোনটা নেবেন, এটা তো আপনাদের one of the most favourite. আপনারা অনেক আপুরা মন খারাপ করেছেন এই ড্রেসটার জন্য। সো ফাইনালি আবারও চলে এসেছে, এখন খুব দ্রুত আপনাদেরকে অর্ডার করে ফেলতে হবে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখেন কি যে দারুণ আপনার এটা ওড়নাটা। আর আজকে প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1400 টাকা করে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এবং আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের মেইন ব্রাঞ্চটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, একদম নিচতলা প্রথম দোকানটা আমাদের। মার্কেটের যে মেইন গেট আছে, মেইন গেটের ডান পাশে তাকালে আপনারা আমাদের শোরুমটা দেখতে পারবেন, ব্যানার দেওয়া আছে ফয়সাল টেক্সটাইল। সো ইতিপূর্বে যারা আমাদের শোরুমে ভিজিট করেছিলেন আপনারা জানেন। আর মার্কেটের সব থেকে বড় দোকানটি আমাদের, এবং আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন প্রোডাক্টগুলি কালেক্ট করে নিয়ে আসি এবং প্রাইসটা অনেক রিজনেবল রাখি। মাত্র 1400 টাকা আপনারা MANNAT এবং বিবেক ব্র্যান্ডের ইন্ডিয়ান মোস্ট ফ্যাশনেবল ইন্সপায়ার্ড কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন ফয়সাল টেক্সটাইল থেকে। এগুলো আপনারা ইন্ডিয়ান যেগুলো আছে ওগুলো নিতে গেলে মিনিমাম আপনাদেরকে 2800-2900 টাকা বাজেট করতে হবে, বাট এটা আমাদের দেশীয় স্টাইলে মেক করা, that's why এটার প্রাইস আপনি পাচ্ছেন মাত্র 1400 টাকা। কোয়ালিটি যদি কথা বলি একদম সিমিলার কোয়ালিটি, হ্যাঁ, কটনের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে চমৎকার একটি এমব্রয়ডারি করা। এই পাশে আপনারা খেয়াল করবেন কিনা জানি না, দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে ডিজিটাল প্রিন্টগুলি মাশাআল্লাহ মনের মতো। সো কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। লাস্ট ওয়ান, এটার যে ওড়নাটা আছে এটা হচ্ছে ওড়নাটা, দেখার মতো ডিজাইন, মাত্র 1400 টাকা করে আপনারা পাচ্ছেন। সো ইতিপূর্বে অনেকে জানেন আমরা কিন্তু অলমোস্ট 2 লক্ষ পরিবারের কাছাকাছি। সো 2 লক্ষ হলে কি করলে সব থেকে ভালো হয় আপনাদের জন্য সেটা জানাবেন। কেউ হয়তো বা ডেলিভারি চার্জ ফ্রি রাখতে বলতেছেন, কেউ হয়তো বা গিফটের কথা বলতেছেন। তো আপনার মতামত কি? আপনি আপনার মতামত অবশ্যই জানিয়ে দিবেন। তো এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।